হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তাই আজকে হচ্ছে আমি যাচ্ছি একটু শপিং করতে। আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই সবাই মিলে এখন একটু বেরিয়ে পড়েছি কেনাকাটা করার জন্য। তো কোথায় যাচ্ছি, কি কিনছি সেটা পুরোটা তোমরা স্কিপ না করে পুরো দেখতে থাকো।
জুতা জুতা নতুন জুতা আমার।
পুরো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি আর কী কী কেনাকাটা করছি। আর তার আগে বলি একটা কথা, তোমরা সবাই আমার চ্যানেলে যদি নতুন যারা হয়েছো তারা প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ভালো কথা বলতে পারি না গুছিয়ে, তাই একটু সবাই একটু মানিয়ে নিও। আর তোমরা একটু আমাকে আরও একটু বেশি বেশি সাপোর্ট করো, যাতে আমার টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারি। গাইজ তোমরা একটু সাপোর্ট করো, যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো তো সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা যে বেল I all বাটনটা আছে, বেল অল বাটনটা, ওটা অল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো এখন আমরা চলে এসেছি কাছাকাছি। এই যে এখন যাচ্ছি কোথায় বলো তো, মেচেদাতে তো যাচ্ছি জুতো কিনতে। এই হাই রোডটা কত সুন্দর লাগছে দেখো, জিও একদম। তাই একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি তো গাড়ির সামনে বসে বসে যাচ্ছি, আর আমার ছেলে মেয়েরা পেছনে বসে পড়ছে। তো আমরা যেখানে যাওয়ার সেখানে এখন নেমে পড়েছি। চলো এখন নেমে পড়লাম, দিয়ে এবার যাওয়া যাক। Welcome welcome, আমরা চলে এসেছি একটু কিছু কেনাকাটা করতে। কি কেনাকাটা করতে এসছো বলো তো?
জুতা, সানগ্লাস।
জুতো, সানগ্লাস। আমরা একটু বেরু বেরু করতে যাবো তো, তাই একটু জুতো সানগ্লাস।
আপনার হচ্ছে যে
তো রোডের একধারে আমাদের গাড়িটা পার্কিং করা হচ্ছে এখন, তার মধ্যে আমরা নেমে পড়েছি। নেমে বকবক করতে শুরু করে দিয়েছি, কেননা দোকানের কাছ পর্যন্ত তো আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা হাঁটি হাঁটি পায়ে এখন দোকানের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন পৌঁছে গেলাম সানগ্লাস দোকানে। তো কি মানে চশমা নেবো, সানগ্লাসটা নেবো, সেটা পছন্দ করার জন্য প্রত্যেকটা সানগ্লাস চোখে পড়ছি আর কি, পরে পরে ভিডিও করছি আর কি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো এটা পরে আমাকে কেমন লাগছে বলো। এবার আবার একটা সানগ্লাস পরেছি, এটা পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলো। তো ফাইনাল কোনটা নিয়েছি সেটা যদি যাই কোথাও তখন পরে সেখানে ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো চলো এখানে এই যে এখন সানগ্লাসটা আমরা পরে নিচ্ছি। এই যে সানগ্লাস আবার একটা পরে নিলাম। তো কোন সানগ্লাসটাতে আমাকে ভালো লাগছে বলো? অনেক সানগ্লাস দেখানো হয়েছিল, এবার আমি ছেলে মেয়েদেরকেও সানগ্লাস কেনার জন্য বলতে ওরাও কিনলো। তো ওদেরও এই যে ফটো তুললাম কোনটা, ওরা কিন্তু এই এই দুজন দুটোই নিয়েছে। তো আমার বর এবার নেবে, বরের পছন্দের জন্য এবার বরকে সানগ্লাস দেখাচ্ছে। তো দেখো আমার বরও একটা নিয়ে এলো সানগ্লাস। এই সানগ্লাসটাই আমার বর নিয়েছে, কিন্তু আমি কোনটা নিয়েছি সেটা এখন তোমাদের দেখাবো না, আমি সেটা বাড়িতে পরে দেখাবো। অন্য কোনো ভিডিওতে আমি আমি যে সানগ্লাসটা নিয়েছি সেটা তোমাদের দেখাবো। তো
আমরা কিন্তু আমার।
হ্যাঁ, ও আমার ছেলেরও সানগ্লাস কেনা হয়েছে। চলো এবার সানগ্লাস কেনা আমাদের তো কমপ্লিট হয়ে গেল, এবার আমরা কি কিনবো সেটা এবার দেখাই তোমাদের। জানো তো বন্ধুরা, আমার মেয়ে শুধু লম্বা হয়ে যাচ্ছে আর ওর পায়ে সব জুতো ছোট হয়ে যাচ্ছে, তাই মেয়ের জুতো কেনার উপলক্ষ করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আবার জুতো কিনতে। তো গোটা মেচেদা বাজার খুঁজে খুঁজে ভালো জুতো দোকান পেলাম না, তাও অনেকক্ষণ পর খুঁজে পেলাম একটা, এই যে খাদিম। এই দোকানটা যে এখানে আছে বলে আমরা জানতামই না। তো চলো এই দোকানের ভেতরে যাওয়া যাক আর কি কি কিনি তোমাদের একবার দেখিয়ে দেবো। চলো গাইস।
বলবো
গাইস আমরা চারজনেই চশমা কিনেছি বা চারজনে জুতো কিনতে চলে এসেছি খাদিমে, তাই তো? কোথায়? খাদিম জুতো, কত জুতো, কত জুতো।
এই আমার জুতা কিনতে।
বন্ধুরা মেয়ের জুতো কিনতে এসে আমরা সবাই মিলে জুতো কিনে ফেললাম। মেয়েরও জুতো কেনা হয়েছে, ছেলেরও জুতো কেনা হয়েছে, আমার বরও কিনেছে, আমিও কিনেছি। আমি একদম দু জোড়া জুতো কিনে নিয়েছি গাইস। কি বলবো তোমাদের আমি, দেখো কত জুতো স্যাম্পেলগুলো দেখো, তোমাদের যেটা পছন্দ হবে সেইটা দেখালে এবার পায়ের সাইজ অনুযায়ী তোমাদের জুতো এখন দিয়ে দেবে। তো চলো আমাদের সবার জুতো প্রায় কেনা কমপ্লিট, সঙ্গে ফ্রিও পেয়েছি একটা আয়রন আয়রন আর কি ফ্রি পেয়েছি। তো এই যে কতগুলো ব্যাগ দেখছো, পুরো পাঁচটা ব্যাগ হয়ে গেছে। তো চলো এইগুলো নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিই।
পুজোর শপিং করা হয়েছে, পুজোর শপিং, এ পুজোর শপিং করা হয়েছে।
আমরা যেন পূজার বাজার করছি।
বাবা আবার চুনটা
সুন্দর বাবু, কত কি জুতো কিনলাম বলতো আমরা।
অনেকটা
ওই তো ওই দোকানটা গেছিলাম, ওই দোকানটা বন্ধ বলতে, তাই তো আমরা ওই দোকানে গিয়ে খুঁজে খুঁজে, তুমি যেতে চাইছিলে নি, আমি তোমাকে জোর করে নিয়ে গেছি। চলো আছে দোকান, আছে দোকান আছে, আসো চলো আমাদের গাড়ির কাছে চলো।
তোমার ঘরে এসে না
ওই তো আমাদের গাড়ি, চলো। কেন উঠে পড়ি না? কৃষ্টি লোকের মাঠ। আমাদের সব কিছু কেনাকাটার পর আমি এখন চলে এসেছি আমার বাবার বাড়িতে। এবার আমরা এখন আছি। এবার সন্ধেবেলা বাড়ি যাওয়ার পথে আমার বর বলল চলো তোমাদেরকে একটু বাবুমশাইতে নিয়ে যাব। তো আমরা এখন বাবুমশাই যাওয়ার জন্য রেডি হয়ে একদম পৌঁছে গেছি বাবুমশাইতে। এবার বসে আছি, খাওয়ার অর্ডার দেওয়া হয়েছে। আর আমি সেই ফাঁকে একটু বাবুমশাইয়ের চারদিকটা একটু ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমিও এটাতে প্রথম ঢুকেছি, কিন্তু আমার বর এটাতে আগে গেছে, তাই আমাদেরকে নিয়ে গেল। তো কী অর্ডার দেওয়া হয়েছিল জানো? এই যে মিক্স চাউমিন। তো এই যে সবাই মিক্স চাউমিন খাবো, আর এই যে দুটো লাঠি দিয়েছে ওটা আমার মেয়ে ফোনে দেখে এখন ওটা ধরে খাচ্ছে। আর কি বলবো গাইস, আর এই দিনই বছরের প্রথম বৃষ্টি শুরু হলো। দেখো বাইরে সব ঝড়ো হাওয়া বইছে, বাবু মশাই যে লেখাটা থাকে সেটা উল্টে পড়ে গেছে। আর আমাদের তো খুব ভয় লাগছে, চারদিকে কারেন্ট টারেন্ট একদম নেই, অন্ধকার। জেনারেটর থাকার জন্য, মানে ওই বাবু মশাই ক্যাফেতে জেনারেটর থাকার জন্য আমরা এখন ভেতরে বসে আছি। গাইস এবছর প্রথম বৃষ্টি গাইস,
গলায়
পুরো মেচেদাই তাণ্ডব হয়ে গেছে, ঝড়ের তাণ্ডব।
দক্ষিণবঙ্গে দিয়ে তীব্র দাবদাহের পর এই প্রথম বৃষ্টি পেলাম।
সেই কতদিন পর দাবানলের আগুন দেওয়ার পর এখন বৃষ্টিতে ভিজছে।
আমার মা দিয়েছে একদম। মা আমাকে আমার একটা ঢুকিয়েছে, হ্যাঁ আমি ঢুকে পড়ছি।
উম আমরা আমাদের মা আমাদের গাড়ির ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, তারপর আমরা ঢুকে পড়ছি।
মা বাইরে ছিল,
ও কোলে আসছে না হেঁটে আসছে?
কোলে, সব কোলে, বাচ্চাকে কোলে এসে মেয়ে শুধু হেঁটে আসছে।
ঠিক আছে, নাহলে আমার গাড়িটা কাটবে।
মা মা বাইরে ছিল।
জল জমে যায়।
কোথায় জল ঢুকে, সব কাঁচ তোলা আছে তো। তো বন্ধুরা, ঝড়ের তাণ্ডবে আমাদের রাস্তা কেমন হয়েছে দেখো। রাস্তায় একটাও মানুষজন নেই, শুধুমাত্র যারা আটকে গিয়েছিল কোথাও তারা এখন বাড়ি ফিরছে। এই দেখো বাঁশ গাছ সব ঝুঁকে পড়েছে। আমরা তো এইমাত্র এখন হাই রোড থেকে এরা আমাদের গ্রামের রাস্তার মধ্যে ঢুকে পড়েছি। মাঝখানে আমাদের গাড়ি পাংচারও হয়ে গেছিলো তেল পাম্পেতে। আমরা গাড়ির টায়ারটা মানে সারিয়ে আবার মানে নতুন কি সেফটন না কি বলো ওইসব পরিয়ে নতুন চাকা পরিয়ে আবার আমরা এখন যাচ্ছি। আর রাস্তায় সব অদ্ভুত হয়ে আছে, গাছপালা সব পড়ে ইলেকট্রিক তার ফার সব ঝুলে একাকার কাণ্ড হয়ে গেছে গাইস। আর রাস্তাতে তো জলও জমে আছে। চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। আরও আমাদের এখান থেকে এখনও পনেরো কুড়ি মিনিট মতো লাগবে বাড়ি ফিরতে। আর এই দেখো একটা গাছ ঝুঁকে পড়ে আছে, একে ধীরে ধীরে গাড়ি চালাতে হচ্ছে, কেননা গাছে দাগ গাড়িতে লেগে যাবে, মানে গাছটা গাড়িটা চেরা হয়ে যাবে গাছ দিয়ে আর কি। তার জন্য ধীরে ধীরে যাচ্ছি আমরা। আর এই দেখো লোক জ্বালন বয়ে নিয়ে যাচ্ছে।
প্রতি চলে
আবার একটা জায়গায় দেখলাম আবার একটা গাছ ভেঙে পড়ে আছে, যে এমন গাছ যে এর উপর দিয়ে যাওয়াও যাবে না। তার জন্য এখন আমার বর এই গাছটাকে এখন একটু ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে, যাতে গাড়িটা যাওয়ার মতো ব্যবস্থা হয় আর কি। একা তো করতে পারবে না, তাই আর একজন হলে ভালো হতো, কিন্তু আমার কোলে আমার ছেলে শুয়ে আছে তো তাই আমি যেতে পারছি না। এখন নিজেই একটু টেনে টেনে ঠেলে ঠেলে গাছটাকে সরিয়ে দিচ্ছে যাতে গাড়িটা বের হয় আর কি। কীরকম অবস্থা ভাবো গাইস, এরকম ঝড় বাদলার দিনে তোমরা কেউ পড়েছো নাকি এরকম রাস্তার মধ্যে? আমার এটা প্রথম নয়, আমি আগেও এরকম রাস্তা দিয়ে আগেও গেছি, আমাদের এই রাস্তা এইরকমই হয়।
ওইটা সরিয়ে দাও। হ্যাঁ।
তো এখন ওই যে গাছপালাগুলোকে ঠেলে ঠেলে দিচ্ছে, মানে ঝড়টা উপভোগ করছি।
একটা শুধু একটা চার চাকার গাড়ি আর মোটর সাইকেল আর কিছু
আর এই করতে করতে আমরা বাড়িও পৌঁছে যাব। তো বাড়ি পৌঁছেও গেছি।
নয়।
দেখো গাইস আমরা বাড়ি পৌঁছে গেছি। এটা পরের দিন সকাল হয়েছে, কত আম পড়ে গেছে দেখো। এসে দেখি আমাদের এত গাছের একটা গাছেই এত আম হয়েছে গাইস, কি বলবো। কেউ কি আম নিতে চাও তাহলে কমেন্টে জানাও। আর এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থাক।